যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা আহমাদু বিলা মিমিন, যে আমি মীম বিহীন আহমাদ। আরবি শব্দে আহমাদের মধ্যে থেকে যদি মিম বাদ দেওয়া হয় তাহলে শব্দটি হয় আহাদ। এবং পরবর্তী বাক্য হলো আনাল আরবু বিলা আইনিন, আমি আইনবিহীন আরব, অর্থাৎ আরব শব্দের মধ্যে থেকে আইন বাদ দিলে শব্দটি হয় রব্বুন। তাহলে কেমন যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা আহাদুন ও আনা রব্বুন, যে আমি এক, আমি প্রভু। অথচ আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষদের শিক্ষা দিতে বললেন আল্লাহ তাআলা এক, অথচ এখানে তারা দাবি করছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা আহাদ, আমি এক, আনা রব্বুন, আমি রব। একদম ডাহা মিথ্যা কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। যার ন্যূনতম জ্ঞান আছে সেও বুঝবে এ কথাটি মিথ্যা কথা। আর শাস্ত্রীয়ভাবে পর্যালোচনা করলেও এই কথাটি কোনো গ্রহণযোগ্য হাদিসের কিতাবে পাওয়া যায় না।